নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। নাও আপনি হয়তো এই বিষয়ের সাথে সম্পর্কিত অনেক আর্টিকেল দেখেছেন রিসেন্টলি, যদি না দেখে থাকেন তবে আপনাদেরকে বলি, ইউএস মিলিটারির সামরিক উপস্থিতি বাংলাদেশে কিন্তু হঠাৎ করে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, মূলত চট্টগ্রামের আশেপাশে। ইউএস মিলিটারি ডিপ্লয়মেন্ট কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন article, U S moves in Bangladesh set off alarm in neighbour India Myanmar. অবশ্যই ভারতবর্ষ এবং মায়ানমারে কিন্তু বাংলাদেশের এই ইউএস মিলিটারির ইন্টারেস্ট নিয়ে অত্যন্ত উদ্বেগ রয়েছে। তো সাডেনলি এমন কি ঘটনা ঘটলো যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ, যাদের অতীতে যুদ্ধ অভ্যাস বা ওয়ার এক্সারসাইজের যদি দিকে আপনারা দেখেন তা আগে কিন্তু নগণ্য ছিল, এই মাঝে মাঝে এমার্জেন্সি ড্রিল নিয়ে তারা এক্সারসাইজ করতো, কিন্তু প্রথমবারের মতো আমরা মার্কিন সামরিক বাহিনীর বিমান বাহিনীকে লার্জ স্কেলে বাংলাদেশে যুদ্ধ অভ্যাসে অংশগ্রহণ করতে দেখছি, বিশেষ করে চট্টগ্রাম বন্দর। এখন আপনাকে আমি এর অবস্থান দেখাবো। হঠাৎ একটি C one thirty J Super Hercules পরিবহন বিমান চট্টগ্রাম বিমানবন্দরে ল্যান্ড করে। এখানে প্রচুর পরিমাণে মার্কিন সেনা এখান থেকে নামে, মিলিটারি এক্সারসাইজ পরিচালিত হচ্ছে এবং অনেকেই দাবি করছেন যে আমেরিকা কিন্তু তার এই সমস্ত পদক্ষেপের মাধ্যমে এই অঞ্চলে একটা আঞ্চলিক প্রভাব বৃদ্ধি করার চেষ্টা করছে। আপনি এই বিষয়ে প্রকাশিত অনেক আর্টিকেল দেখতে পাবেন, যেমন এখানে দেখতেই পাচ্ছেন U S troop moves in Bangladesh Chittagong, stir geopolitical storm in India and Myanmar. এবং এটি কোন বিমানবন্দর আমি আপনাকে বলি, এটি মানচিত্র দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। আপনি এটিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটি মায়ানমারের সীমান্তের খুবই কাছে। তো হঠাৎ এমন একটা জায়গা কেন বেছে নেওয়া হলো, হঠাৎ এমন একটা সময় ইউএস মিলিটারি এখানে কি করছে, যখন আপনারা সকলে জেনে থাকবেন যে আমেরিকা এবং মায়ানমারের সম্পর্ক কিন্তু খুব খারাপ। তো এই প্রশ্ন তো উঠে আসাটা স্বাভাবিক। তো এখানে যেটা মনে করা হচ্ছে যে আমেরিকার যে ডিপ স্টেট এই সমস্ত বিষয়গুলি নিয়ে কাজকর্ম করছে। দেখুন, যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা বলি, তার পদ আর কয় বছরের, মাত্র চার বছর, তার পদ হচ্ছে অস্থায়ী। তো ডোনাল্ড ট্রাম্পের যে কার্যকাল আছে সেই সময় তার যে যা পলিসি বা সিদ্ধান্ত নিয়ে থাকুক না কেন তা সবগুলি কিন্তু অস্থায়ী। কিন্তু এক্ষেত্রে যেটা মনে হচ্ছে, অনেকে মনে করছে যে আমেরিকান যে ডিপ স্টেট তা কিন্তু বর্তমানে বাংলাদেশকে সাউথ এশিয়ার একটা গুরুত্বপূর্ণ পার্টনার হিসেবে দেখতে শুরু করেছে। এবং একটা জিনিস মনে রাখবেন, আমেরিকা ভারতের ওপর কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ অ্যাপ্লাই করেছিল। এই বিষয়টি শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হবে তা এখনো স্পষ্ট নয়। বর্তমানে আমেরিকা এবং ভারতবর্ষের সাথে ট্রেড টক চলছে, কেউ জানে না বর্তমান ভারতবর্ষ ও আমেরিকার মধ্যে বাণিজ্যের আলোচনা কতদূর পৌঁছতে পারবে। এবং এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে, ট্রাম্পও চান যে ইউরোপও যেন ভারতবর্ষের উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ বসায়। অপরপক্ষে আমেরিকা বাংলাদেশের উপর মাত্র টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স আরোপ করেছে, মাত্র কুড়ি পার্সেন্ট। আর আপনাদের কি মনে আছে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, দেখুন ভারতবর্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছিল, কিন্তু আমাদের উপরে মাত্র কুড়ি পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে। এর অর্থ হলো আমরা ভালোভাবে আমেরিকার সাথে নেগোশিয়েট করতে পেরেছি। শুধু নেগোশিয়েট নয়, আমি বলবো যে আমেরিকা বাংলাদেশের প্রতি গভীরভাবে আগ্রহী, মার্কিন সেনাবাহিনী বাংলাদেশের প্রতি অত্যন্ত আগ্রহী, অত্যন্ত ইন্টারেস্টেড। আপনি বাংলাদেশি মিডিয়ায় দেখতে পাবেন যে আমেরিকা বাংলাদেশকে এই আশ্বাস দিয়েছে যে তাদের উপর বর্তমানে যে টোয়েন্টি পার্সেন্ট টেরিফ লাগানো রয়েছে, আমেরিকা বলেছে যে আপনারা চিন্তা করবেন না, ভবিষ্যতে এই টেরিফ আমেরিকা আরও কমাতে পারে, যাতে করে বাংলাদেশ সহজেই রপ্তানি করতে পারে তাদের উৎপন্ন পণ্য আমেরিকাতে। তো স্পষ্টত আমরা সব বুঝতে পারছি যে এই সমস্ত আমেরিকা তার নিজের এক বড় গেম প্ল্যানের আন্ডারে করছে। তবে বিনামূল্যে কিছুই আসে না, মনে রাখবেন। আমি আপনাকে geopolitics এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম বলি, there is no free lunch. যে কোনো দেশ বিশেষ যখনই আপনার জন্য কিছু করছে, যদি আপনাকে এখানে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়, তাহলে আপনাকে মনে রাখতে হবে বিনিময়ে আপনাকেও কিছু দিতে হবে। অর্থাৎ হঠাৎ করে আমরা এখন দেখতে পাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ, যাদের মধ্যে মিলিটারি এক্সারসাইজেস প্রায় ইতিহাসে ছিলই না, হঠাৎ করে আমরা যুক্তরাষ্ট্রের ভারী ভারী পরিবহন বিমান বাংলাদেশে ল্যান্ড করতে দেখছি, মার্কিন সেনাদের সেখান থেকে বেরিয়ে এসে দীর্ঘ এক্সারসাইজ করতে দেখছি। এই বিষয়ে ভারতবর্ষে আপনি লেখা দেখতে পাবেন যে recent U S military activities in Bangladesh, Chittagong, including the landing of a C one thirty J Super Hercules, have sparked concern due to the region's strategic location near India and Myanmar. These activities, coupled with joint military exercises and alleged extra regional influence. America মূলত বাংলাদেশকে ব্যবহার করছে এই অঞ্চলে তার প্রভাব প্রতিপত্তির বৃদ্ধির জন্য। যে দেখুন, যেখানেই আমেরিকার সামরিক বাহিনী পৌঁছেছে সেখানে কিন্তু মার্কিন সেনাবাহিনী ভেতর থেকে অনেকগুলো বিষয় নিয়ন্ত্রণ করতে পারে। সত্যি this raises question about U S intention, যে ইউএস এর বর্তমানে ইন্টেনশনটা কি, হঠাৎ কেন ইউএসএ বাংলাদেশের উপরে এত ইন্টারেস্টেড। আর আপনারা যদি শেখ হাসিনার বক্তব্য মনে করেন, দু হাজার চব্বিশে শেখ হাসিনা যখন প্রাইম মিনিস্টার ছিল বাংলাদেশের, তখন তিনি বলেছিলেন যে যে কোনো একটা দেশ, শক্তিশালী দেশ, তিনি দেশের নাম বলেননি, এবং সেই দেশ নাকি তার দেশে একটা মানে বাংলাদেশে একটা সামরিক ঘাঁটি তৈরি করার চেষ্টা করছে। তিনি যদিও এই প্রস্তাবে তখন সম্মতি দেননি এবং তারপরে কি হয় আমরা সচক্ষে দেখতে পাই যে বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে রীতিমতো সরিয়ে দেওয়া হয়েছিল। আপনারা একটা জিনিস যদি মন দিয়ে দেখেন তবে বুঝতে পারবেন যে বর্তমান বাংলাদেশের যে মোহাম্মদ ইউনূস, তার সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক খুব একটা ভালো নয়। কেননা অতীতে ডোনাল্ড ট্রাম্পের বহু সমালোচনা করেছেন এই ব্যক্তি মোহাম্মদ ইউনূস। তবুও বলবো যে বর্তমান বাংলাদেশের প্রতি আমেরিকান ডিপ স্টেটের, আমেরিকান মিলিটারির এতটাই গভীর ইন্টারেস্ট রয়েছে যে বাধ্য হয়ে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হচ্ছে। এবং ইউএসএ বাংলাদেশকে নিয়ে সাউথ এশিয়ার যে একটা লং টার্ম গেম প্ল্যান করে রেখেছে, সে সে প্ল্যান মাফিক কিন্তু ইউএস ধীরে ধীরে এগোচ্ছে। বর্তমানে এমন একটা সময় যেখানে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, তাতেও আমেরিকার কিছু আসে যাচ্ছে না। তো বিনা নির্বাচিত সরকারের অধীনেই আমেরিকা কেন বাংলাদেশে এত তড়িহড়ি করে তার আধিপত্য বিস্তার করতে চাইছে তা নিয়ে সকলেই প্রশ্ন করছে, আর এটা স্বাভাবিক। আপনাদেরকে আরও একটা জিনিস বলতে চাই যে মার্চ মাসে এই খবর একটা পাবলিশ হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে U S general stresses need for professional military forces for regional security in Bangladesh. সত্যি এক অদ্ভুত মন্তব্য। দেখুন, এখানকার রিজনাল স্টেবিলিটি বাড়ানোর জন্য হোক বা না হোক, কিন্তু রিজনাল স্টেবিলিটি যদি আপনি কমাতে চান তবে এই ধরনের মন্তব্য আপনি করতেই পারেন। যখন আপনি এই সাউথ এশিয়ান ঝামেলা বাড়াতে চাইবেন তখনই আপনি এই ভারতবর্ষের আশেপাশের দেশগুলোকে শক্তিশালী করার কথা বলবেন। তো দেখুন, আমেরিকার এখানে একটা বড় গেম প্ল্যান রয়েছে। আর আমেরিকার পলিসি দেখে বোঝা যাচ্ছে যে আমেরিকা কিন্তু চায় যে বাংলাদেশ আমেরিকা থেকে আরো বেশি বেশি করে অস্ত্র কিনুক, এক্সারসাইজ করুক এবং আরও বেশি শক্তিশালী মিলিটারি গড়ে তুলুক। দেখুন, অনেক সময় জানতে চাইতে পারে যে বাংলাদেশ এবং ইউএসএর যুদ্ধ অভ্যাসের নাম কি, সেক্ষেত্রে তার উত্তর হবে টাইগার লাইটনিং। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে পাকিস্তানও কিন্তু তার বহু হাই র্যাঙ্কিং অফিসারদেরকে আমেরিকাতে পাঠায় ট্রেনিং নেওয়ার জন্য। পাকিস্তানের অনেক সেনা কিন্তু আমেরিকা থেকে ট্রেন, আর আমেরিকা আগাগোড়াই পাকিস্তানকে এরকম মিলিটারি ট্রেনিং দিয়ে এসেছে। তো ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট টার্মের সময় এই সমস্ত রকমের এই মিলিটারি অ্যাক্টিভিটি বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা দেখি যে ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট টার্মের শেষ থেকে এবং জো বাইডেনের সময় পুরোপুরিভাবে আবার সেই সম্পর্ক তৈরি হয়ে যায়। তো আমেরিকা কি বাংলাদেশের সাথে ঠিক তেমনটাই করতে চলেছে? তা তো এই বিষয়ে কোনো স্পষ্ট ধারণা এখনও নেই। এই বিষয়ে যদি কোনো রকমের কোনো আপডেট ভবিষ্যতে আসে তবে অবশ্যই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।